হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন আমি জানি না ঠিক। আমার আইডিতে দেখতেছি অথবা আমার আইডিতে আছে আপনার ইভেন্টও আছে। এই দেখেন আমার ইভেন্ট, আমার ভিভিএস। এই দেখেন আমার আইডিতে ঘাস অথবা বল, এমনি তো শেষ নাই আমার আইডিতে। ইতিমধ্যে আইডি আমি ইতিমধ্যে এখন খালি ব্যাক নিলাম। তারপরে আরও আছে, অনেক কিছু আছে আমার আইডিতে দেখার মতো আপনাদের। এই আইডিগুলো আপনারা কেউ যদি আমার কাছ থেকে ফ্রেন্ড বানাতে চান তাহলে কমেন্টে বলবেন, অথবা আমি কমেন্টে দেখাবো আপনাদেরকে। আমার পোশাকগুলো দেখেন, পোশাকের অল ট্রেডিং পোশাক সব আছে আমার কাছে ইভেন্টে। আইডিটা যদি কেউ কিনতে চান তাহলে আমাকে কমেন্টে বলবেন। ভিভাক্স ডায়মন্ড অনেক আছে। তাই আপনার যে কোনো গান নিতে চানলে আমার সাথে কমেন্টে বলবেন, অথবা আপনাদেরকে আমি হেল্প করতে পারি যেভাবে সেভাবে হেল্প করব। আমার কাছে পোশাকে বান্ডিলে শেষ নাই, যে বান্ডিলটা চাই আপনার সে বান্ডিলটা নিতে পারবেন আপনি। আমি অনেক কিছু ইয়া করছি, মানুষের আবেদন সল্ট করছি। আমার এই ভিডিওগুলো দেখবেন, আপনার জন্য যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে বলবেন। আমার ইভেন্টগুলো দেখেন। এখন একটা পোশাক কিনবো নতুন, যাকে বলে সাকুরা, সাকুরা বান্ডিল অথবা বানি বান্ডিল, সেটা তো আপনারা জানেন। জানেন কি যে আমি কোন পোশাকে কোন বান্ডিল নিয়ে বেড়াই, আপনারা দেখবেন এখনই। এই আইডিটা আমি বিক্রি করতে চাই ইতিমধ্যে, বুঝছেন? যত পোশাক নিয়ে থাকে আপনারা নিতে পারেন, মানে নাই, নিতে পারবেন আপনারা। আইডিটা যদি নেওয়ার আমি নেবেন। আর কমেন্টে আমি একদম বলবো কমেন্টে যে আইডির দাম কত টাকা হতে পারে আমি কমেন্টে বলবো আপনাদেরকে। আপনারা যা খুশি বলতে চান অথবা বলতে পারেন আমাকে, আপনাদের মন মতো আপনারা নেবেন। আইডিটা দেখে আমার নেটটা একটু স্লো, ওই জন্য আমি দেখতে পাচ্ছি না। এই দেখেন আমার আইডিতে ভিভা, আমার নেটটা একটু স্লো, আমি ওই জন্য আমি একটু ব্যর্থতা হয়ে গেছি, ব্যর্থতা হয়ে গেছি আমি। একটু একটু ধৈর্য নিতে হবে আমাকে। এই বান্ডিলগুলো দেখো, আমার bundle, hip hop bundle, bunny bundle সব আছে। যেটা খুশি আপনাদের, যেটা খুশি পছন্দ আপনাদের, যেই খুশি পছন্দ সেইটা নিতে পারবেন। আমি বলবো না, কিন্তু যেটা খুশি আপনাদের সেটা নিতে পারবেন আপনারা।
আপনাদের মন মতো আমার আইডিগুলো নিতে পারেন। আর গানের স্ক্রিনগুলো দেখেন, গানের স্ক্রিনগুলো আমার দেখেন, যেটা গান চাই সেটা গান নিতে পারবেন আপনি। আমার গানের স্ক্রিনের শেষ নাই। তারপর লেভেল পার করা আছে, লেভেল পাস করা আছে, ভুজে পাস করা আছে, এই গানটা আছে, এই গানটা আছে, সব গান আছে আমার কাছে। আপনার ইভেন্ট মন মতো নেবেন, দেখে নেবেন আপনারা। সব গানের স্ক্রিন ইউজ করা আছে, নেওয়া নাই। যেটা খুশি মতো আপনাদের, আপনাদের খুশি মতো আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। আমার কাছে যত ইমোট আছে সব ইমোট পাবেন ইতিমধ্যে। এই যে দেখেন ইমোট আমার কাছে, যা ইমোট লাগে সব ইমোট আছে। এই ইমোটটাও পাবেন আপনি। আমার আইডিটা নিতে চাইলে কমেন্টে বলবেন, এই ইমোটটা দেবো আপনাকে। এই ইমোটটা পাবেন, এই ইমোটটা পাবেন, তার সাথে এই ইমোটটাও আছে, এই ইমোটটাও পাবেন আমার কাছে। যা ইমোট লাগে তাই ইমোট পাবেন, সমস্যা নাই। লোল ইমোটও আছে আমার কাছে, লোল ইমোটও আছে। লোল ইমোটটা ডাউনলোড হতে আছে, একটু দেখতেছেন। আমি ইতিমধ্যে আইডিটাকে আমি ডাউনলোড ঢুকিনি অনেকদিন থেকে, আইডিটা বেঁচে দিতে চাই আমি। এই যে লোল ইমোটও আছে আমার কাছে, লোল ইমোটও নিতে পারবেন, অথবা সব ইমোট আছে আমার কাছে, যতগুলো ইমোট আছে সব ইমোট পাবেন আপনারা। তাতে এত মিনিট দাঁড়াও, আমি একটু দেখাইতেছি আমার ভিডিওগুলো, এক মিনিট দাঁড়ান আপনারা, আমি ভিডিওটা আটকাইতেছি। তোমরা তো জানো যে আমি কোন ইয়াতে আছি ইতিমধ্যে। আপনারা কমেন্টে বলবেন ইউটিউবে আমাকে, ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে আমার কমেন্টে দেখেন আপনারা, লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে আপনারা কোথা থেকে ভিডিওগুলো দেখতেছেন কমেন্টে বলবেন। আর আমাদের আইডিগুলো ভালো লেগে থাকলে আপনি নিতে পারেন, আমি বলবো না। এই যে আমার আইডিটাগুলো ইয়াটা গ্লোবস গ্লোবস টুইটার, এইটা হচ্ছে আমার আইডি গ্লোবস টুইটার। সেখানে আরও দেখাইতেছি আমাকে আপনাদেরকে, এটা হলো আমাদের বানি বান্ডিল, সে বানি বান্ডিল দেখাইলাম। তারপরে আরও আছে, আমি দেখাইতেছি, থামেন। আমাদের হিপ হপটা আছে, ক্রিমিনাল আছে, সব বান্ডিল আছে আমার কাছে। এমন কোনো বান্ডিল নাই ফেল নাই। সেটা আপনারা যদি কেউ আমাদের সাথে ইনভেস্টিং করতে চান তাহলে আমাদের বলবেন, আমি চেষ্টা করবো আপনাদের দেখাই দিতে।
সেটা আপনারা দেখেন। তা আপনারা দেখুন কত দূর আছি আমি, সেটা এখন বর্তমান চলতেছে ভিডিওটা। ভিডিওটার গুলোতে দেখতেন আপনারা। এটা হচ্ছে আমাদের ক্রিমিনাল ক্রিমিনাল রেড ক্রিমিনাল। এই যে দেখেন আমাদের ভিডিওগুলো, ক্রিমিনাল ভাই আছে, রেড ক্রিমিনাল ভাই আছে, তাও দেখো এই যে ব্লু ক্রিমিনাল, রেড ক্রিমিনাল সব আছে আমাদের কাছে। এই যে ব্লু ক্রিমিনাল, সব ক্রিমিনাল আছে। তো আপনারা তাহাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আইডিটা নিতে চাইলে ভিভাসের আইডি, গ্রিনার পার্টনার গ্রুপ থেকে আমি বেরিয়ে গেছি অনেক বছর আগে। তবে আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আমি এই পোশাকটা কিনবো না, পুষ্পা পোশাক আছে, পুষ্পা কিং রাজা नहीं छेड़ देंगे हम पुष्पा को। আমাদের আমাদের আইডিতে এই দেখেন আমাদের আইডি, এটা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে নাই, আমি পছন্দ করবো না, সেটা আপনাদের খুশি। আপনাদের খুশি মতো দেখতে পারেন আমার আইডিটি, এগুলো আইডিগুলো দেখতে পারেন। দেখেন আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে বলবেন। সায়েন্টিস্ট সায়েন্টিস্ট ভাই, আমি হচ্ছি বারেক ইউটিউবারই, ঠিক আছে গুলো। আপনার জন্য এটা ভাই, আপনার জন্য।
আপনাদের জন্য ভিডিওগুলো বানাচ্ছি অনেক কষ্ট করে, আপনাদের মন মতো আমাকে এই মুহূর্তে নিতে হবে, বাদবো না, আমি নিব না শালা। ভাই আমার জন্য এই ইভেন্ট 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 ও তবে ইভেন্ট আমি পাইছি। এবার কোথায় যাবে ভাই? ইয়া ভাই কে দিছে আমারে ভাই, অভিনন্দন ভাই। ভাই পাই গেছি আমি বাইক ভাই। ভাই এই পোশাকটা তো আছেই আমার কাছে, এই গানটাও আসেনি ভাই, এখানে এটা অবস্থা এখনো ছাড়ি নাই ভাই, অনেকদিন আগে পাইছি ভাই এটা। আমি পাইছি, আমি পাইছি ভাই। এই যে ইভেন্ট বান্ডিল ভাই, খুব স্লো ভাই, স্লো, নাইস ভাই, নাইস ভাই। কেমন লাগছে আপনাদেরকে ভাই সেটা কমেন্টে বলবেন, কমেন্ট করবেন ভাই, আমার সাথে শেয়ার করবেন ভাই। আমাদের বান্ডিল গুলো দিচ্ছে, বান্ডিল ও গেইনা থেকে কি দিচ্ছে আমাদেরকে। ও ভেরি নাইস ভাই, সব ইভেন্ট গুলো চলে আসছে আমার কাছে। ও ভাই সো সো ভাই সো সব ইভেন্ট চলে আসছে আমার কাছে।
ভাই ইমোটটা দিছে আমাকে ভাই, কি আর ভাই ইভেন্ট সব আছে আমার কাছে ভাই, যেটা চাই যার কাছে, যেটা চাই ভাই যার কাছে, যেটা যার পছন্দ ভাই সেটা স্যার নিতে পারেন। আমি কস্টিং বলবো না ভাই, এটা হচ্ছে আপনাদের বিষয়। কেউ যদি ইভেন্ট গিফট করতে চায় গিফট নিতে পারবেন আমার কাছ থেকে। এটা ভাই আমার ইভেন্ট স্টাইট আইডি ভাই, এটা হচ্ছে আমার লাভের ইমোট দু হাজার ছাব্বিশ সালে ভাই, বিষয় ইভেন্ট আনবেন ভাই আমাকে। যার যেটা পছন্দ ভাই সে সেটা নিতে পারে, আমি বলবো না ভাই, আমি যার যেটা পছন্দ ভাই, যেটা যার যেটা পছন্দ ভাই নিতে পারেন, যার যেটা পছন্দ ভাই নিতে পারেন সে। আমি পাইছিলাম হিপ হপটা আমার কাছে, সাকুরাটা, সাকুরাটা কই গেল ভাই? হিপ হপ, হিপ হপ কই গেছে ভাই? Hip hop, hip hop, hip হপেরটা আছে আমার কাছে,
रुहेलाका কেমন সুন্দর করে মাকে চাদর লেবেছে।
সাকুরা। সেটা না আপনারা নিজের চোখে দেখেলেন আমার সাথে কে কি হচ্ছে না হচ্ছে আপনারা জানেন তো। ইউটিউবের টাইম।